হ্যালো ভিউয়ার্স, ইউটিউবের তরফ থেকে কিন্তু আমাদের আপডেট এসেছে। পনেরোই জুলাই থেকে আমাদের এমন কতগুলো চ্যানেল আছে যে চ্যানেলগুলোতে হয়তো মনিটাইজ নাও থাকতে পারে। আমাদের এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ থাকা সত্ত্বেও তো আমরা কি সেই ভুলগুলো করছি যার জন্য আমাদের মনিটাইজ চলে যেতে পারে বা আমাদের চ্যানেলগুলো মনিটাইজ নাও হতে পারে? তো অবশ্যই সেই কারণগুলো আমরা দেখে নেব যদি সেই ভুলগুলো করে থাকি। তো সেই ভুলগুলো যদি আমরা করে থাকি তাহলে কিন্তু আমাদের চ্যানেল কখনোই মনিটাইজ হবে না, ঠিক আছে? তো পনেরো জুলাইয়ের পর থেকে, তো পনেরো জুলাইয়ের যে আপডেটটা একটা ব্যাড আপডেট বলা যেতে পারে এই ইউটিউবের তরফ থেকে। তো তোমরা অবশ্যই কিন্তু এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। সর্বপ্রথমে বলবো আমি, আমরা সবাই কিন্তু বর্তমানে এআই ভিডিওর পিছনে কিন্তু ছুটে চলেছি বেশি পরিমাণে ভিউজ পাওয়ার জন্য, এবং আমরা মনে করি কি এআই ভিডিও যদি আমরা আপলোড করি বেশি ভিউজ আসবে এবং আমার ওয়াচ টাইমটা তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে, এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে, আমি মনিটাইজ করতে পারবো আমার চ্যানেল। না বন্ধুরা, এই পনেরোই জুলাইয়ের আপডেটের পর এআই ভিডিও যারা যারা আমরা আপলোড করেছি তাদের চ্যানেল কিন্তু কি আমাদের মনিটাইজ যদি হয়েও থাকে আগের থেকে, সেটা কিন্তু ডিমনিটাইজ করে দিবে, অর্থাৎ মনিটাইজ কেটে নিতে পারে। এবং যাদের চ্যানেল এখনও মনিটাইজ হয়নি তাদের চ্যানেলগুলোও কিন্তু কি আমাদের কি মনিটাইজ আর হবে না। তো এআই ভিডিওর পিছনে না ছুটে আমি বলবো নিজে কন্টেন্ট তৈরি করে ভিডিও আপলোড করে, তাতে সফলতা আসে। এআই ভিডিও কি, আমরা একটা হয়তো ফটো জেনারেট করলাম, জেনারেট করার পর সেটাতে ভিডিও আকারে প্রকাশ করলাম এবং আমরা কিন্তু ভয়েসটাও দিচ্ছি না, এআইয়েরই ভয়েস কিন্তু কি আমরা জেনারেট করে সেটা কিন্তু ভিডিও আপলোড করছি, এটা কিন্তু মারাত্মক ভুল। এবং শর্ট কতগুলো ভিডিওতে আছে, শর্ট ভিডিও যাদের চ্যানেল তারা কি করছে যে শর্ট ভিডিও এআই দিয়ে বানিয়ে তারা কিন্তু কি নিজে ভয়েস দিচ্ছে না, এটা একটা মারাত্মক ভুল। নিজে ভয়েস দিলে কিন্তু কি ইউটিউব কি চাচ্ছে যে নিজে কোনো কিছু করুক, যে কন্টেন্ট ক্রিয়েটর আছে সে নিজে কোনো কিছু তার প্রতিভা এখানে তুলে ধরুক, ঠিক আছে? এরপরে যে ইম্পর্টেন্ট আরেকটি বিষয়, আমরা হয়তো কোনো ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করেছি, সেই চ্যানেলটাতে প্রচুর পরিমাণে ভিউজ চলে এসেছে। এবার কি করছি আমরা, আমরা হয়তো একদিন দুই দিন তিন দিন পর আবার ওই ধরনের একই রিলেটেড ভিডিও কিন্তু আবার তৈরি করছি এবং সেটা আপলোড করে দিচ্ছি। তো এরকম করে যদি আমরা আপলোড করে থাকি তাহলে কিন্তু আমাদের চ্যানেল যদি মনিটাইজ করা থাকে সেটা কিন্তু সেই মনিটাইজটা কিন্তু কি কেটে নিতে পারে। পনেরোই জুলাই পর একটা তোমাদের কাছে নোটিফিকেশন দিবে, তারপর থেকে তোমার কিন্তু সেটি কি মনিটাইজটা কেটে নিতে পারে। এটা গেল দু নম্বর কারণ।
তিন নাম্বার কারণ, আমরা কি অন্যের ভিডিও হয়তো কোথাও থেকে কোনো কিছু ভিডিও কপি করে বা ডাউনলোড করে নিয়েছি, নেওয়ার পরে সেখানে শুধু আমাদের ফেসটাকে কি আমরা ফেসটা একটু লাগিয়ে লাগিয়ে দিয়েছি, কোনো কথা টথা নেই, এমনি এমনি একটু হাসতেছি, তো এরকম করে আমরা কি সেই ভিডিওটাকে আমাদের চ্যানেলে কিন্তু আপলোড করে দিচ্ছি। তো এরকম করে দিলে ইউটিউব অ্যালগোরিদম সিস্টেম এখন বর্তমানে খুব সক্রিয়, তারা দেখছে যে কন্টেন্ট তৈরি করছে তার কতটা এখানে মানে বাংলা কথায় যদি বলি কতটা খাটনি করেছে, তার পিছনে কতটা তিনি সময় দিয়েছেন, হ্যাঁ এগুলো কিন্তু তারা খেয়াল করছে। তো তুমি অন্যের ভিডিও সেখান থেকে কপি করে বা ডাউনলোড করে নিয়ে তোমার ছবিটা এখানে লাগিয়ে দিলে আর তুমি ডাল কি তোমার চ্যানেলে আপলোড করে দিলে, তো এরকম করলে কিন্তু চলবে না। ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম চাচ্ছে যেখানে কি যেখানে কন্টেন্ট ক্রিয়েটররা নিজে কিছু প্রতিভা সে নিজে কিছু প্রতিভা সেখানে কিন্তু দেখাবে, অন্যের ভিডিও নিয়ে এভাবে করলে কিন্তু চলবে না। এবং কি ইউটিউব প্ল্যাটফর্ম একটি কি এই যে আমাদের প্ল্যাটফর্মটা আছে ইউটিউব প্ল্যাটফর্ম, এখানে কিন্তু ছাঁটাই করতেছে বর্তমানে, হুম যাতে তার স্বচ্ছ একটা প্ল্যাটফর্ম তৈরি হয় ইউটিউব অ্যালগোরিদমে, ঠিক আছে, এটা বুঝতে পারছো। এবং আমরা শর্ট চ্যানেলের ক্ষেত্রে যারা শর্ট ভিডিও আপলোড করি তারা অন্য জায়গার থেকে ভিডিও কপি করে কতগুলো দেখবে তোমরা যে ছোট মানে লিটিল বাচ্চাদের চ্যানেলগুলো যে আছে কি চাইনিজ অ্যাপ থেকে কি করছি আমরা ভিডিও আপলোড করছি এবং ভিডিও মানে ডাউনলোড করে নিচ্ছি, ডাউনলোড করার পর সেখানে হয়তো তুমি সাউন্ডটা হয়তো অফ করে দিলে, তোমার কিছু সাউন্ড লাগিয়ে দিলে, এরকম ভিডিও যদি তুমি আপলোড করে থাকো তাহলে অবশ্যই পনেরোই জুলাইয়ের পর তোমার চ্যানেলে যে সেখানে একটা নোটিফিকেশন দিবে এবং যদি তোমার চ্যানেলটি মনিটাইজ হয়ে থাকে তাহলে কিন্তু সেখান থেকে কেটে নেবে। তো আশা করি বোঝাতে পারছি। তো পনেরোই জুলাইয়ের পর থেকে আমাদের যাদের যাদের এরকম টাইপের আমরা ভিডিও আপলোড করেছি বা কাজ করেছি তাদের কিন্তু প্রত্যেকেরই চ্যানেলে কি একটা করে নোটিফিকেশন পাঠিয়ে দেবে এবং ইউটিউব কি বলছে যে তাদের যে মনিটাইজেশনটা আছে সেটা কিন্তু কেটে নিতে পারে। এটা কিন্তু মানে ইউটিউবের তরফ থেকে প্রকাশিত হয়েছে। এবং আমরা আরও কতগুলো ভুল করি কি যে আমরা না ভুল করি মতলব বললে বলা চলবে না, হয়তো আমরা কি কোনো লেখার মাধ্যমে অন্যের মিউজিক ব্যবহার করে হয়তো আমরা কি কোনো একটা ভিডিও বা পিকচারের উপর আমরা লেখাটাকে শো করছি, লেখাটা এভাবে চলছে এবং সেটাতে আমরা কিন্তু কি একটা এক্সট্রা মিউজিক লাগিয়ে দিয়েছি। তো এরকম চ্যানেল যাদের আছে তারা কিন্তু কখনোই কিন্তু কি মনিটাইজ করতে পারবে না চ্যানেল, বা যাদের মনিটাইজ আছে তারা কিন্তু কি তাদের যে মনিটাইজেশনটা সেটা কিন্তু কেটে যেতে পারে পনেরোই জুলাইয়ের পর থেকে। তো আমি বারবার বলছি, এর জন্য কি নিজে কিছু করো, অর্থাৎ নিজের প্রতিভাটাকে কিন্তু আমাদের ইউটিউবের কাছে তুলে ধরতে হবে, যার যেরকম ট্যালেন্ট সেরকমভাবে, অন্যের ভিডিও কপি লিঙ্ক না করে, হ্যাঁ, তাহলে কিন্তু খুব ভালো হবে এবং ইউটিউব আরও পরবর্তী সময় খুব সক্রিয় হবে, যা যাতে তার প্ল্যাটফর্মটাকে তিনি কি স্বচ্ছ রাখতে পারে। হুম তো তোমরা অবশ্যই নিজে কন্টেন্ট তৈরি করো এবং নিজে ভয়েস জেনারেট করো, মানে নিজের ভয়েস দাও এবং নিজে ভিডিও তৈরি করো, তাহলেই কিন্তু তুমি এই ইউটিউব প্ল্যাটফর্মে কিন্তু টিকে থাকতে পারবে। তো আশা করি বোঝাতে পারলাম। যদি ভিডিওটি একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর শেয়ার করতে কিন্তু কখনোই ভুলবেন না, কারণ এই ভিডিওটা সবার কাছে পৌঁছে দেন যাতে সবাই এই বিষয়টা জানতে পারে। তো এই বলে আমার ভিডিওটি কিন্তু শেষ করছি।